হ্যালো, শুভ দুপুর সবাইকে। আমি আবার আমার রান্নাঘরে এসে গেলাম। আজকে সকালবেলা এসে মাছ দাদা ডাকছে, মাছ লাগে দিদি মাছ। তো আমার বর গেলেন, গিয়ে বলেন রেখে দাও একটা, উনি এসছেন, উনি বলছেন যখন একটা রেখে দাও। তারপর ছোট্ট একটা মাছ রাখলাম। রাখার পর ওনাকে বললাম কেটে দিন, কেটে দিল উনি। তারপর দেওয়ার পর আমি ঘরে এনে ভালো করে ধুয়ে তারপর হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিলাম। মেখে সেটা পাঁচ মিনিট মতো আমি রেখে দেব। গরম কি কেমন লাগছে তোমাদের, কিভাবে গরম পড়ছে? আমাদের দিকে তো প্রচণ্ড গরম, গরমে উফ আফ করছে সবাই। হ্যাঁ, তারপর পাঁচ মিনিট হয়ে গেল, কড়াইটা গরম করলাম, তেল ডাললাম, তারপর একটু নুনের ছিটা দিয়ে দিলাম। নুনের ছিটাটা দিলে কি হয় জানো, মাছগুলো লাগবে না। যে কোনো ভাজা পোড়া করতে হলে আগে একটু নুন ছিটা দেবে, নুন ছিটা দিলে পরে আর কোনো মানে তোমার কড়াইতে লাগবে না। আর দেখো কড়াইতে যদি কালো দাগ থাকে, কড়াইটা যদি লাল থাকে, আমার না রান্না করতে একদম ভালো লাগে না। জানি না কার কেমন, কিন্তু আমার আমার হতে হবে কড়াইটা একদম সাদা ঝকঝকে, ভাতের হাঁড়িটা সাদা ঝকঝকে, কালো দাগটাকে একদম আমার ভালো লাগে না। মানে দেখতে সুন্দর লাগে, খেতে রুচি লাগে। তারপর এদিকে আমি আলু আর টমেটো কেটে নিলাম মাছগুলো ভাজতে ভাজতে। আর আমি ভাবলাম যে আমার মা যখন আগে তরকারি খাবার দিতেন, তরকারিটা আলাদা একটা টেস্ট থাকতো, সেই টেস্টটা কীভাবে আসতো? আমরা তো এত দামি দামি মশলা ইউজ করি, কিন্তু সেই টেস্টটা আর সেই যে গন্ধটা সেটাই পাওয়া যায় না। তারপর আমি ভাবলাম যে আজকে আস্ত জিরে আর শুকনো লঙ্কা আমি ভিজিয়ে রাখবো, আর সেটা দিয়ে কাঁচা মশলা দিয়ে আমি আজকে তরকারিটা করব। তারপর একটু আদা আর শুকনো লঙ্কা আর জিরাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এগুলি মিক্সিতে গ্রাইন্ড পেস্ট করে নেব। তারপর সঙ্গে ছোট্ট একটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে, বড় পেঁয়াজ দেইনি বা বেশি পেঁয়াজ দেইনি, কারণ তরকারির ঝোলটা ভারী হয়ে যাবে, আমি তো পাতলা ঝোল রাখবো না, যার কারণে। আর গরমে তো টমেটো আলু ঝোলটা কিন্তু খুবই ভালো লাগে, রুচি হয় মুখে। তারপর তো মশলাটা করলাম। মশলাটা না সেই যে আস্ত জিরের গন্ধটা না আমার অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও তো। আমার তো আস্ত জিরের গন্ধটা খুব দারুণ লাগে। এদিকে টমেটো আর আলুটা ভেজে নিয়েছি। টমেটোটা দেখুন কি সুন্দর লাল টকটকে লাল। এবার আমি ঝোলটা বানানোর জন্য আমি ফোড়ন দেবো। তো তেলটা দেখুন আমি পরিমাণ মতোই দিই, তেলটা আমি বেশি ইউজ করি না। আস্ত জিরা আর পেঁয়াজ কুচি আমি এখন ভেজে নেব।
পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি ভাজবো। এই যে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম। তারপর দেখি পেঁয়াজগুলো ব্রাউন হয়ে আসছে কিনা। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। এবার যে আমি পেস্ট করে মশলাটা রেখেছি সেটা ছেড়ে দেবো। আমি কোনো গুঁড়া মশলা ইউজ করিনি কিন্তু, জাস্ট খালি একটু হলুদ গুঁড়াটা দিয়েছি আমি, আর কোনো গুঁড়া মশলা নয়। আর সব আমার পেস্ট করা মশলা, সব কি শুধু জিরা আর শুকনা লঙ্কা, এই তো, আর একটু আদা। তারপর মশলাটা কষাচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। দেখুন এই যে গন্ধটা না, কারণ কাঁচা মশলা যদি হয় এটা কিন্তু একটু ভালোভাবে বাছতে হয়, না বাছলে আবার কাঁচা গন্ধ থাকবে। তো কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি জল দিয়ে নুনটা আন্দাজ মতো দিয়ে, টেস্ট অনুযায়ী নুনটা দিয়ে আমি জলটা ফুটিয়ে নিলাম। এবার যে ভেজে রেখেছিলাম আলু, আলুগুলো আমি ছেড়ে দেব। বাস, আলুগুলো ছেড়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব, করে তারপর আমি আবার পাঁচ মিনিটের মতো ডেকে দেব। ডেকে দিলাম। এইদিকে এটা পাঁচ মিনিট হয়ে গেল। পাঁচ মিনিট হওয়ার পর টমেটো সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, তো আলু তো সিদ্ধ হয়ে গেল। আলু সেদ্ধ হওয়ার পর আমি দিলাম টমেটোগুলা। টমেটোগুলা সেদ্ধ হতে আবার ধরুন পাঁচ মিনিটের মতো আমি রাখবো। বাস, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব ঝোলে। দেখছুন তরকারিটা কালারটাই না, টমেটোটা দেওয়ায় অনেক সুন্দর কালার এসে গেছে, লাল টুকটুকে। আর যেহেতু লাল লঙ্কা ছিল পেস্ট, কালারটাও দারুণ খেতে, কিন্তু আমার ওই সেই টেস্টের গন্ধটাই আমার নাকে আসছে কিন্তু। ওয়াও, কি গন্ধ! দেখুন তরকারিটাও কি ইয়াম্মি হয়েছে, কি সুন্দর হয়েছে তরকারিটা। এই গরমের দিনে এরকম পাতলা ঝোল বানিয়ে খান, কোনো প্রবলেম হবে না। বাস, thank you আমার ভিডিওটা দেখার জন্য।